হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আবার একটি নতুন জব ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি টপিক নিয়ে আলোচনা করব।
চলুন তো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই জব রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পুলিশ কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। বাংলাদেশ পুলিশ বাহিনীতে কনস্টেবল পদে নতুন নিয়োগ শুরু হয়েছে। বাংলাদেশের পুলিশ বাহিনীতে নতুন শূন্য পদে কনস্টেবল নিয়োগ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ট্রেইনি রিবুট কনস্টেবল ড্যাশ পদটি ড্যাশ পদের মধ্যে ড্যাশ জন পুরুষ এবং ড্যাশ জন নারীকে নিয়োগ দেওয়া হবে। অতএব অসংজ্ঞায়িত পুরুষ এবং মহিলাকে নিয়োগ দেওয়া হবে। নির্দিষ্ট কোনো তালিকা এখনও দেওয়া হয়নি। আগ্রহী প্রার্থীরা 1 অক্টোবর 2024 তারিখ থেকে অনলাইন আবেদন করতে পারবেন। প্রত্যেক জেলার আলাদা আলাদা তারিখে নিয়োগ পরীক্ষা শুরু হবে। নিচে টেবিল জেলাভিত্তিক পরীক্ষার সময়সূচি দেওয়া আছে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে তাদের নিজস্ব ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ 1 অক্টোবর 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ তারিখ 15ই অক্টোবর 2024 তারিখ রাত 11টা 59 মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি বা সমমান পাশ পরীক্ষার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীরা উভয় পরীক্ষার ন্যূনতম জিপিএ থাকতে হবে 2.5। বয়স: আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই 15 অক্টোবর 2024 তারিখে 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। শুধু অবিবাহিত নারী পুরুষরাই আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা: পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি, স্থপিত অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। তবে উপজাতি এবং মুক্তিযোদ্ধা কোটার পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্থপিত অবস্থায় 31 ইঞ্চি হতে হবে। নারী প্রার্থীর জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। তবে উপজাতীয় এবং মুক্তিযোদ্ধা কোটা নারী প্রার্থীদের জন্য উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। প্রার্থীদের ওজন বয়স অনুযায়ী নির্ধারণ করা হবে। বেতন ও ভাতা: 6 মাসে প্রশিক্ষণ চলাকালীন পাওয়া যাবে পোশাক, থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা। পাশাপাশি প্রশিক্ষণকালীন সময়ে প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে নিয়োগপ্রাপ্তদের 2015 সালের বেতন স্কেল 17তম গ্রেড অনুযায়ী বেতনক্রমে হবে 9,000 থেকে 21,800 টাকা। বাছাই পরীক্ষা: শারীরিক মাপ, শারীরিক পরীক্ষা নেওয়া হবে প্রার্থীর নিজ জেলায় পুলিশ লাইসেন্স ময়দানে। নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সহ চাকরি প্রার্থীদের সঙ্গে রাখতে হবে।
কর্তৃপক্ষ অনুমোদিত পত্র। শারীরিক মাপ পরীক্ষার বয়স, উচ্চতা, বুকের প্রশস্ত, ওজন ঠিক আছে কি না যাচাই করা হবে। এরপর অংশ নিতে হবে দৌড়, jumping, rope climbing, push up, ড্রাইংয়ে। পরীক্ষায় উত্তীর্ণ হলে জেলার পুলিশ সুপার পরবর্তী পরীক্ষার জন্য প্রবেশপত্র ইস্যু করবেন। এই একই সাথে তিনি লিখিত পরীক্ষার কেন্দ্রে নির্ধারিত করে প্রার্থীদের জানিয়ে দেবেন। লিখিত মনস্তাত্ত্বিক মৌখিক পরীক্ষার সময় প্রবেশপত্র সঙ্গে আনতে হবে। শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হলে নির্দিষ্ট দিনে বসতে হবে লিখিত পরীক্ষায়। বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ বিজ্ঞানের উপর ৪৫ নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের নির্ধারিত তারিখে মনস্তাত্ত্বিক এবং মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। এতে থাকবে ১৫ মার্ক। ব্যক্তিগত পরিচয়মূলক প্রশ্নের পাশাপাশি প্রার্থীর মানসিক দক্ষতা, মূল্যবোধ বিচারের জন্য ভিন্ন রকমের পরীক্ষা নেওয়া হবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।